বাংলাদেশ বর্ডার খুলে যায় কিন্তু পেঁয়াজের দাম অনেকটা বেড়ে গেছিলো, আর এখন কিন্তু অনেকটা কমেছে, যেহেতু বর্ডার বন্ধ হয়ে গেছে। আজকে আবারও খড়গপুরে আমি চলে এসেছি আপনাদের দাম দেখানোর জন্য।
মাল কিন্তু কম দামে ভালো মাল পাবে।
এটা আছে মিডিয়াম,
এটা মিডিয়াম আছে না?
দেখুন এটা মিডিয়াম,
এটা মিডিয়াম সাইজ। এটা কি লাড্ডু বলে বা লাড্ডু?
না এটা
এটা কীরকম দাম? এটা কি বলে? এটা গোলটা বলে কোনটা?
এটা গুলটা বলে, গুলটা গুলটা।
গোলটা কত করে যাচ্ছে? হয় না তাই তো?
বেশি নেই, বেশি।
পেঁয়াজের দাম না বাড়া লেবাররাও কাজ পায়নি কি বিক্রি বাট্টা।
ভালো ফ্রেশ কোয়ালিটির মাল, এমপির মাল দেখতে পারো। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি খড়গপুর, খড়গপুরের আদা রসুনের পাইকারি বাজার। আবার নতুন আপডেট দিতে এলাম। কদিন আগে বর্ডার খুলেছিল, পেঁয়াজের দাম খুব বেড়ে গেছিলো, কিন্তু এখন দাম অনেকটা কমে গেছে। তা সেটাই দেখাবো আপনাদের কতটা কমলো। পেঁয়াজ আদা রসুনের দাম অনেকটা কমেছে। এখানে প্রচুর বড় বড় গোডাউন আছে এখানে আদা রসুন পেঁয়াজের। তো আমি কয়েকটা গোডাউনে যাবো পরপর, আর গিয়ে আপনাদের দেখাবো কোন গোডাউনে কীরকম দাম যাচ্ছে, আর সেই সময় কোম্পানির নাম এবং ফোন নাম্বারও শেয়ার করবো যাতে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু সবসময় এই ধরনের ব্যবসার আপডেট দিয়ে থাকি, বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস কোথায় পাবেন, কিনে ব্যবসা করতে পারবেন, সেটা কিন্তু আমি জানিয়ে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, যাতে অন্যান্য বন্ধুরা দেখার সুযোগ পায়। তো চলুন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, এক কাকাবাবুর দোকানে আগেরবারে ভিডিও করেছিলাম, এই আজকেও কিন্তু আমি আপডেট দেবো আর কীরকম দাম যাচ্ছে সেটা আমি দেখাবো। আর কাকাবাবু আমাদের জানিয়েছেন যে ওনার দোকানে নাকি আমার ভিডিও দেখে অনেকে এসে দাম জিজ্ঞেস করে গেছেন বা অনেকে ফোন করেছেন। তো আমি বলবো এখান থেকে মাল নিলে কিন্তু লাভবান হবেন। তো আজকের ভিডিওটা দেখুন। কাকাবাবু ভালো আছেন তো?
ভালো আছে।
আচ্ছা, আপনার নামটা কি বলেছিলেন?
আমার নাম আব্দুর রহিম, আমার কোম্পানির নাম MS traders.
MS traders. দেখতে পারো কাকার দোকানের নাম হচ্ছে MS traders, এনার কোম্পানির নাম। আর ইনি শুধু রসুনের কারবার করেন, তাই তো? দেখতে পারেন গোডাউন লোড মাল, সব রকম কোয়ালিটির কিন্তু মাল এখানে পাওয়া যাবে রসুনের মধ্যে। আচ্ছা, এইটা কি মাল আছে গো কাকা?
এটা ফুল আছে,
এটা ফুল বলে, দেখতে পারো এটা ফুল আছে। আর বিভিন্ন মালের মধ্যে এইটা কি আছে?
এটা
এটা বম,
এটা বোম বলে, তাই তো? এটা বড় সাইজটাকে বোম বলা হয়। আর কোনটা আছে
ওটা সুপার বম।
ওর থেকে ভালো কোয়ালিটি আছে সুপার বম।
সুপার বোম? এই যে সুপার বোম, তাই তো?
হ্যাঁ
এটা আরো ভালো কোয়ালিটি সুপার বোম, দেখতে পারো।
ওটা আছে, এটা আছে মিডিয়াম, দেখুন এটা মিডিয়াম,
এটা মিডিয়াম আছে না? এটা মিডিয়াম সাইজ। এটা কি লাড্ডু বলে বা লাড্ডু?
না এটা মিডিয়াম লাড্ডু, এটা লাড্ডু এটা।
মিডিয়াম, একদম ছোট সাইজ লাড্ডু এটা, তাই তো? তো দেখতে পারো সমস্ত রকম মাল রয়েছে।
আর একটা মিডিয়াম দেখো, একটা মিডিয়াম এদিকে আছে, মিডিয়াম একটা এটা আছে।
এইটা মিডিয়াম। এগুলো সব থেকে ছোটোটা কি দাম হয়েছে?
এগুলো বিক্রি হচ্ছে 30 টাকা।
মাত্র 30 টাকা, দেখতে পারো এগুলো মাত্র 30, একদম ছোট সাইজ মাল। এগুলো এ বলে না, এটা 30।
হ্যাঁ আর এটা একটা ডাবল এ আছে, মানে cut piece, cut piece laddu,
Double A cut piece, cut piece laddu কি দাম আছে এটা? ডবল এ, এটাও 30 টাকা, দেখতে পারো এটাও 30 টাকা, সব থেকে ছোট মাল।
এটা হচ্ছে 30 টাকা। হ্যাঁ
এবার দেখা না,
লাড্ডুটা আছে 40 টাকা, পিওর লাড্ডুটা 40 টাকা।
এই যে লাড্ডু বলে এটাকে, তাই তো? একটু মিডিয়াম সাইজ এটা, এটা হচ্ছে একটু বড় সাইজ, এটা হচ্ছে 40 টাকা কিলো দাম পড়বে, তাই তো?
হ্যাঁ
40 টাকা দাম পড়বে।
এটাও 30 টাকা।
এটাও 30 টাকা। দেখতে পারো মাত্র 30 টাকা থেকে কিন্তু এখানে পেয়ে যাবে রসুন। আর এটা সুপার লাড্ডু বলে না, এই সুপার বোম 80 টাকা কিলো।
তো সুপার বম 80 টাকা।
দেখতে পারো সুপার বোম, এটা 80 টাকা কিলো। আর এটা কি বোম, তাই তো? বোম সাইজ, বোম কত আছে?
এটা বোম, হ্যাঁ, এটা 30 কেজি প্যাকেট, 80 থেকে 75 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 80 থেকে 75 টাকার মধ্যে যদি নেয় এরকম আর হবে না, তাই তো? মানে 75 টাকা লাস্ট দাম। দেখতে পারো 75 টাকা লাস্ট দাম। এটা হচ্ছে বোম সাইজ। আর আমি কাকাবুর কোম্পানির কার্ড আছে আপনার, দেখতে পারেন এনার কোম্পানির নাম, আর সেই সঙ্গে ওনার ফোন নাম্বার আমি শেয়ার করলাম।
হ্যাঁ, কার্ড আছে।
দরকার হলে যোগাযোগ করবেন। কেবলমাত্র রসুন পাবেন, রসুন সমস্ত রকম, সারা বছর রসুন পাওয়া যায়, তাই তো?
সারা বছর।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
দেখতে পারো এই যে দোকান। ঠিক আছে, দাদার গোডাউনে এলাম, এখানে দেখবো কীরকম দাম যাচ্ছে পেঁয়াজের। পেঁয়াজ বলছে শেষ হয়ে গেছে, দেখতে পারো গোডাউন কিন্তু ভরা মাল থাকে সবসময়, আজকে কিন্তু খালি আছে নাকি? খালি হয়ে গেছে মাল। তাই এখন কি মাল আছে এটা? নাসিক,
এটা শর্ট মাল বলা হয়, নাসিকের মাল।
নাসিকের শর্ট মাল, নাসিকের শর্ট মাল ছোটো সাইজ মাল, দেখতে পারো। একটু একটু কালারটা কমা, এটা কমা কোয়ালিটির মাল, তাই তো? কীরকম দাম যাচ্ছে এটা?
14-15 টাকা।
14-15 টাকা। এর মধ্যে বস্তায় পচা বেরোয় না তো?
না, একটু কালার কম হবে,
দেখতো ও 14-15 টাকা দাম যাচ্ছে। মিডিয়াম সাইজের ভালো কোয়ালিটির মাল, কালারটা একটু কম, তাই তো?
ভালো কালার থাকলে 16 টাকা বিক্রি।
ভালো কালার থাকলে 16 টাকা। আর একদম ফ্রেশ বড় মালটা কী দাম হয়েছে আজকে?
মানে যে গোলটা সাইজ মাল বিক্রি হবে 16-17 টাকা।
গোলটা সাইজ। মাঝখানে কি দাম বেড়েছিল দুদিন আগে?
না না, দুদিন আগে রেট কমা ছিল, বাংলাদেশ বর্ডার বন্ধ হয়ে গেছে সেই জন্য।
মানে কমা ছিল না কদিন আগে হঠাৎ? ও আবার খুলেছে নাকি?
হ্যাঁ, সেটা তো এখন কনফার্ম নেই।
কনফার্ম নেই না? আরে আজ 2 টাকা বেড়েছে।
আজকে 2 টাকা বেড়েছে বলে কাল।
আচ্ছা, কদিন আগে হঠাৎ করে দাম বেড়েছিল একটুখানি,
হ্যাঁ, হঠাৎ করে যখন বাংলা বর্ডার খুলেছিল
তখন হাইয়েস্ট কত দাম হয়েছিল দাদা?
তখন হাই চলে এলো 24 টাকা।
24 টাকা মতো দাম হয়ে গেছিলো। দেখতে পারো বন্ধুরা, হাইয়েস্ট 24 টাকা মতো দাম গেছিলো যখন বাংলাদেশ বর্ডার খুলেছিল। আবার কমে গেছিলো, কমে গিয়ে এখন 15-16 টাকা হয়েছিল কি?
আজকে যে বাজার তোমার আছে ধরো তুমি 13 টাকা থেকে 20 টাকা।
13 টাকা থেকে 20 টাকা। একদম ফ্রেশ কোয়ালিটির মাল 20 টাকা, এবার 13, 14, 15 যেরকম কোয়ালিটি সেরকম দাম, তাই তো? দেখতে পারো মোটামুটি 20 টাকা হাইয়েস্ট মাল, একদম হাই কোয়ালিটির মাল, আর 13 টাকা হচ্ছে লোয়েস্ট মাল সব থেকে। ঠিক আছে, তোমার নাম কি দা?
শেখ তানভীর আলী, আর আমার ফার্ম নেম আছে ডায়মন্ড ট্রেডার।
শেখ তানভীর আলী, Diamond traders. দেখতে পারো দাদার কোম্পানির নাম হচ্ছে ডায়মন্ড ট্রেডার্স। অনেক ধন্যবাদ দাদা। দাদার কোম্পানির নাম হচ্ছে ডায়মন্ড ট্রেডার্স, দরকার হলে যোগাযোগ করবেন। আর এনারা ব্যস্ত মানুষ, বুঝে যোগাযোগ করবেন, সবসময় জ্বালাতন করবেন না, কারণ অনেক বন্ধুরা অবজেকশন করেন। যদি দরকার হয় মাল তবেই এসে নিয়ে যাবেন আর ফোন করবেন। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। শুধু পেঁয়াজ পাওয়া যায় তাই তো?
আরও একটি রসুনের গোডাউনে এসেছি, দেখবো রসুনের কীরকম কি দাম চলছে। দা ভালো আছেন তো? আচ্ছা, এটা কি মাল আছে?
এটা বোম রসুন,
বম রসুন ডবল এ। এটা কোন কোন স্টেটের মাল আছে? এটা এমপি, ভালো ফ্রেশ কোয়ালিটির মাল, এমপির মাল দেখতে পারো।
এমপি।
কীরকম দাম যাচ্ছে এটার?
এটা দাম আছে 80 টাকা।
80 টাকা। আচ্ছা, এটা কি মিনিমাম এক বস্তা নিতে হবে? দেখতে পারো বন্ধুরা, মাল নিতে গেলে কিন্তু এক বস্তা মিনিমাম মাল নিতে হবে, কারণ এগুলো বড় গোডাউন। তা এটা বললে কত? 80 টাকা দাম আছে বললে।
80 টাকা কেজি।
80 টাকা কেজি, বুঝতে পারছি। কেজি দরে 80 টাকা। এটা কি মাল আছে? টিপেলে?
এটা ফুল মাল আছে, এর থেকে ছোট মাল, একটু কমা কোয়ালিটি মাল।
এর থেকে ছোটো মাল, টিপেলে সাইজ, তো ফুল মাল বলে এটাকে।
হ্যাঁ
এটা কি এমপির মাল?
হ্যাঁ, এটা আপনার 50 টাকা।
কি দাম আছে তা? 50 টাকা। এটা 50 টাকা দাম পড়বে, দেখতে পারো। কোয়ালিটি কিন্তু মোটামুটি খারাপ নয়। আর এছাড়া এগুলো কি একই মাল আছে নাকি? এগুলো একই আছে। আর এখানে ওই ছোটো মালগুলো
হ্যাঁ, ওগুলো লড়ুয়া লাড্ডু
লাড্ডু, দেখতে পারো, এগুলো লাড্ডু সাইজ বলে। লাড্ডু সাইজগুলো কত যাচ্ছে তোমার কাছে?
40 টাকা।
40 টাকা কিলো। দেখতে পারো 40 টাকা কিলো। আর এখানে ছাড়ানো রসুন রয়েছে, ছাড়ানোগুলো কীরকম দাম আছে?
এটা আপনার 60 টাকা।
60 টাকা কিলো পড়বে। দেখতে পারো ছাড়ানো রসুন 60 টাকা কিলো পড়বে। আর এছাড়াও রয়েছে এটা কি পেলে ওই মালের মাল নাকি?
না, এই মাল
এই মালের মাল। এই হচ্ছে তোমাদের কোম্পানির নাম কি দা?
আমার কোম্পানির নাম Firoz trader. Firoz trader.
Firoz trader. Firoz trader দাদাদের কোম্পানির নাম। দেখতে পারো গাড়ি গাড়ি মাল কিন্তু এখানে আসে। আপনারা যারা বড় আকারে ব্যবসা করতে চান বা বড় আকারে ব্যবসা করছেন তারা কিন্তু এখান থেকে মাল নিতে পারেন। আচ্ছা, তোমাদের কোম্পানির কার্ড দেখতে পারো বন্ধুরা, যোগাযোগ করবেন। আর এখান থেকে মাল নিলে কিন্তু আমার মনে হয় অনেকটাই কম দামে পাবেন, কারণ এটা অনেক বড় মার্কেট আর এখানে বড় বড় গোডাউন। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। তোমার নাম কি আছে ভাই?
আমার নাম হুজাইফা।
মুজাফফর। ঠিক আছে। আরও একটি বড় পেঁয়াজের গোডাউনে এসেছি, এখানে দেখবো কীরকম দাম যাচ্ছে, কীরকম কোয়ালিটির মাল। মাল ঢালা রয়েছে দেখতে পারো, ভালো কোয়ালিটি। সবই কি নাসিক রাখেন এখন আপনি? নাসিকের দেখতে পারেন ছোট কোয়ালিটি। এটা কি বলে গোলটা কোনটা? এটা
এটা ছোট আছে, ওটা বড় আছে, গোলটা নাই, এর থেকে বড় আছে।
ও গোলটা কোনটা? গোলটা হচ্ছে এর থেকেও ছোট হয় তাই তো? এর থেকে বড় গোলটা। আর এটা হচ্ছে একদম ছোট সাইজ এইটা। এটা কীরকম দাম হচ্ছে এটা বস্তার?
20 টাকা,
20 টাকা কিলো। আর এই বড় মালটা 22 টাকা।
ওটা 22 টাকা,
দেখতে পারো এই বড় সাইজটা বলছে 22 টাকা। আর এই ছোট মালটা হচ্ছে 20 টাকা। আর এইটা একই দাম আছে।
একই দাম।
আর মিনিমাম এক বস্তা মাল নিতে হবে তোমার কাছে নাকি?
হ্যাঁ,
দেখতে পারো এখান থেকে মাল নিলে কিন্তু মিনিমাম এক বস্তা মাল নিতে হবে। এক বস্তায় কত কিলো মাল থাকে তোমার? 50 কিলো এরকম মাল, 45 কিলো 46 কিলো।
45 কিলো, 46 কিলো।
দেখতে পারো। তোমাদের কোম্পানির নাম কি আছে দাদা?
উপকার।
উপকার। ও, আর এগুলো এসে যদি কেউ মাল নেয় দরদাম করে একটু দাম কমবে তো নাকি?
1 টাকা কম, 1 টাকা 2 টাকা কমতে পারে।
একটা দুটো কমতে পারে। দেখতে পারো বন্ধুরা, যদি নেওয়ার হয় মাল এখানে এসে যোগাযোগ করলেও কিন্তু যখন দরদাম করবেন তখন কিন্তু কমে যাবে, 2-1 টাকা অবশ্যই কম হবে, সেইভাবে আপনাদের কথা বলে নিতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, তোমার নাম কি দাদা?
আমার মতি আলী খান।
মতি আলী খান। অনেক ধন্যবাদ। আরও একটি পেঁয়াজের গোডাউনে এলাম। দাদা নমস্কার দাদা, তোমাদের পেঁয়াজ গোডাউন খালি তাই তো? কি নাসিক পেঁয়াজ চলে আছে এখন খালি?
নাসিক।
কীরকম প্রাইস চলছে মোটামুটি একটু যদি বলেন?
প্রাইস চলছে 16 টাকা থেকে 18 টাকা।
16 টাকা থেকে 18 টাকা। 16 টাকা মাল কোনটা? এইটা দেখতে পারো, এটা 16 টাকার মাল।
হ্যাঁ, এটা 16।
ছোটো মাল নেই না তোমাদের কাছে?
ছোট আছে, আছে ছোট 14 টাকা।
ছোটো কীরকম দাম হচ্ছে? 14 টাকা। সব থেকে ছোটো মালটা 14 টাকা দাম চলছে। মাঝখানে দাম দাদা বেড়েছিল না?
হ্যাঁ, এখন কমে গেছে,
কমে গেছে না? তো এরকমই থাকবে না আবার বাড়বে বলে মনে হয়?
আরো কমবে।
আরও কমবে, তাই তো?
হ্যাঁ,
ওই বর্ডার খোলায় দামটা বেড়েছিল, বর্ডার আর খুলবে না, তাই তো?
বর্ডার আর খুলবে নি এখন, 15-20 দিন খুলবে নি বর্ডার।
ও, এখন 15-20 দিন বর্ডার খুলবে না, দাম কিন্তু এরকম কমই থাকবে। আবার 15-20 দিন পরে কিন্তু আবার বেড়ে যাবে নাকি?
সামনে গণেশ পূজা আছে, বর্ডার খুলবে নি।
হ্যাঁ হ্যাঁ।
গণেশ পূজার পরে 1 তারিখ বা 2 তারিখ থেকে এলসি দিতে পারে, নতুন এলসি।
ও ও,
তখন 7-8 দিন বাজার ভালোই থাকবে। আবার পুজো আকর্ষণ চলে আসবে, তখন বর্ডার বন্ধ, একবারে নিচে চলে যাবে।
দেখতে পারো এখন কিন্তু দামটা 10 থেকে 12 টাকা হয়ে যাবে।
10 থেকে 12 টাকা হয়ে যাবে। 10 থেকে 12 টাকা।
একদম সিরিয়াস খবর, তাই তো?
Serious serious.
তা তোমার কোম্পানির নাম কি আছে দাদা?
আমার কোম্পানির নাম Dilshad and company.
Dilshad and company. তোমার নাম কি দিলশাদ?
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পারো বন্ধুরা, দাদার সাথে যোগাযোগ করতে পারেন মাল নিতে গেলে। পেঁয়াজ লরি লরি পেঁয়াজ পেয়ে যাবে এখান থেকে। আর তোমার হ্যাঁ,
মোবাইল নাম্বার 9800359360।
আর তোমার কার্ড দেখিয়ে দাও, তোমার বিল দেখিয়ে দাও, তাহলে সুবিধা হবে।
বিল দেখো, এটা আছে ছাপা, এটা ছবিটা নিয়ে এলো।
হুম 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 এই যে দেখতে পারো, এই যে দাদার নাম্বার, যোগাযোগ করবেন আর পেঁয়াজ নিয়ে যাবেন, এরকম দাম হবে। আর দরদাম করলে কি একটু কমবে দাম?
আর আমাদের একটু বলবে, আমাদের
যে দামটা তুমি বললে চালানোটা হতে পারে, খুব বেশি ডিফারেন্স হয় না, তাই তো?
4 আনা 8 আনা তফাৎ থাকে, বেশি নেই, বেশি নেই।
পেঁয়াজের দাম না বাড়া, লেবাররাও কাজ পায়নি কি, বিক্রি বাট্টা নাই, কিছু নাই বাজারে।
হ্যাঁ, পুরো মার্কেট শুনশান আছে, শুনশান হয়ে গেছে, বর্ষা হয়ে বেশি শুনশান হয়ে গেছে।
এখন তো একটু হচ্ছে বলে লাভ নেই, আবার সময় এইসব বাজারে আপ ডাউন হয়। আমি নিজেও সবজি ব্যবসায়ী, তো আমি জানি আপ ডাউন থাকে।
হ্যাঁ ঠিক আছে, that's all.
হ্যাঁ ঠিক আছে, অনেক ধন্যবাদ বন্ধু। আরও একটি আদা রসুনের গোডাউনে আমি চলে এসেছি। এখানে দেখবো আদার দাম কীরকম আর রসুনের দাম কীরকম চলছে, মোটামুটি দেখিয়ে দেবো আপনাদের। যদি দরকার হয় যোগাযোগ করে মাল নিয়ে যাবেন। এখানে রয়েছে, এটা কি নষ্ট হয়ে গেছে না এগুলো? ভালো আদা এখানে আছে, ভালো আদা আছে দেখতে পারো। এই দেখুন ফ্রেশ কোয়ালিটি আদা, লাল মাটির আদা। এগুলো কত করে দাম যাচ্ছে? এটা কোথাকার আদা আছে না? এটা কোথাকার আদা আছে?
এটা কোরাপুট, উড়িষ্যা,
উড়িষ্যার মাল, তাই তো? কীরকম দাম যাচ্ছে আদা?
70 টাকা।
70 টাকা কিলো। বস্তা নিতে হবে, তাই তো? 70 টাকা কিলো যাচ্ছে। এটা কি আলাদা না একই মাল?
একই মাল।
একই মাল আছে, 70 টাকা কিলো দাম যাচ্ছে দেখতে পারো। আর রসুনের কীরকম দাম আছে দাদা?
রসুন এটা 85 টাকা আছে।
এটা 85 টাকা, দেখতে পারো, এটা 85 টাকা দাম চলছে। একদম ফ্রেশ কোয়ালিটি, বড়, মানে এটাকে বোম বলে না? বোম ছাড়া এর নিচে আর কি আছে? ওইটা
ওটা উটি আছে 90 টাকা, বাংলা আছে 50 টাকা।
উটি মাল আছে এটা না?
ওটা বাংলা 50 টাকা।
50 টাকা। আর উটি কোনটা বলছেন?
লোকালে উটি আছে 90 টাকা।
এই যেটা 90, একদম মানে মিডিয়াম সাইজ কিন্তু একদম পরিষ্কার মাল, 90 টাকা কিলো পড়বে। এই ছোটো বস্তা এগুলো কতটা ওজন আছে এটা দেখতে পারো, ছোটো বস্তা পেয়ে যাবে।
এটা 11 কিলো ওজন,
এগুলো 11 কিলো ওজনের বস্তা। আর এগুলো কত, 30 কিলো করে মাল আছে নাকি?
40 কিলো।
এগুলো 40 কিলো, 35-40 কিলো করে মাল রয়েছে এগুলো।
ওইটা 70 টাকা।
এটা 70 টাকা। দেখতে পারো এই সমস্ত মালের দাম কিন্তু সবসময় আপ ডাউন করে। এখানে কিন্তু আপনারা মাল নিলে এখান থেকে কম দামেই পাবেন, কারণ যেহেতু এগুলো ডাইরেক্ট, আপনাদের কি ডাইরেক্ট মাল আছে তাই তো? ডাইরেক্ট মাল আছে, সেই কারণে কিন্তু এখানে দামটা একটু কম হয়। আপনারা যারা বড় আকারে ব্যবসা করছেন বা যারা করতে চান, এই মার্কেট সম্বন্ধে যারা জানেন না, তাদেরকে বলবো এখান থেকে মাল নিয়ে যেতে। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। আপনার কোম্পানির নাম কি আছে দাদা?
কি সবজি ভান্ডার? মা সবজি ভান্ডার। আর তোমাদের দেখতে পারো এই দাদার কোম্পানি আর ফোন নাম্বার, যোগাযোগ করবেন। ঠিক আছে, যোগাযোগ করবেন। আর এখান থেকে মাল নিয়ে গেলে আমি বলবো আপনারা লাভবান হবেন। যারা বড় আকারে ব্যবসা করে, ছোটো আকারে ব্যবসা করলে কিন্তু এখান থেকে মাল নিয়ে গেলে লাভবান হতে পারবেন না। যদি যারা বেশি পরিমাণে পাইকারি ব্যবসা করেন বা নতুন করে যারা ব্যবসা করতে চাইছেন তারাই কিন্তু লাভবান হবে। কবে কবে মানে বন্ধ থাকে কোনো দিন? সপ্তাহে 7 দিনই খোলা থাকে, তাই তো? বৃহস্পতিবার হাফ বেলা। হ্যাঁ, আর কটা থেকে কটা পর্যন্ত বসে একটু বলে দাও। 6টা থেকে সন্ধ্যে 7টা, সকাল 6টা 6:30 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এই মার্কেটটা খোলা থাকে। ঠিক আছে দাদারা, অনেক ধন্যবাদ। এই ভিডিওটা আমি কালকে ছাড়বো, কালকে না আজ সন্ধ্যেবেলা। এই ছাড়ানো রসুনগুলো কত করে হচ্ছে দাদা? 60 টাকা কিলো। দেখতে পারো একদম ফ্রেশ ছাড়ানো রসুন, এগুলো 60 টাকা কিলো পাওয়া যাচ্ছে। কোয়ালিটির মাল। এগুলো কি নাসিক আছে দাদা?
হ্যাঁ নাসিক।
হ্যাঁ, নাসিক আছে।
কীরকম দাম যাচ্ছে এটা?
এটা দাম আছে 18
এটা 18 টাকা।
18 টাকা।
টাকা।
একদম ফ্রেশ কোয়ালিটি 18 টাকা দাম যাচ্ছে। মানে এটা কীরকম দাম? এটা কি বলে? এটা গোলটা বলে কোনটা?
এটা গুলটা বলে, গুলটা গুলটা।
গোলটা কত করে যাচ্ছে? 17 টাকা।
এটা 17 টাকা।
17 টাকা দাম যাচ্ছে, তাই তো? দেখতে পারো 17 টাকা দাম যাচ্ছে। মিনিমাম এক বস্তা মাল এখান থেকে নিতে হবে নাকি? আপনার কোম্পানির নাম কি আছে দাদা?
কোচার এন্ড কোম্পানি। কোচার এন্ড কোম্পানি। এই দেখুন কোচার এন্ড কোম্পানি, সরি লেখা আছে কোচার এন্ড কোম্পানি।
সাইমে প্রচার অ্যান্ড কোম্পানি, দেখতে পারো। আর এর থেকে বড় মাল কি আছে দেখি?
এর থেকে বড় মাল এটা আছে, আসুন।
হুম হুম
এটা আছে 20 টাকা।
এটা 20 টাকা।
হ্যাঁ, এটা ঝাড়াই গুলটা বলে।
এটা 20 টাকা একদম ফ্রেশ কোয়ালিটি মাল, সব থেকে হাই কোয়ালিটি মাল 20 টাকা, তাই তো?
High quality. এই দেখুন, এই দেখুন মালটা দেখুন।
মাল দেখে লোন।
মালের কোয়ালিটি হাই কোয়ালিটি মাল রয়েছে, একদম লাল। এটা হচ্ছে নাসিক মাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যাচ্ছে কত? 20 টাকা। আর এর থেকে কমা
20 টাকা। এর থেকে কমা আছে বলতে গেলে ওই 15-16 টাকা পাবে।
এগুলা কাটা পড়া আছে, লোক কিনে নিচ্ছে এটা।
লোক কিনে নিয়েছে। কত টাকা দাম গেছে এটা?
এটা গেছে,
ছোটো সাইজ আছে।
ওই 17 টাকা, 17 টাকা, 17 টাকা,
এটা ওটা অফিস আছে, অফিসে পেঁয়াজ আছে, দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অফিস পেঁয়াজ দেখতে হবে না।
হ্যাঁ
এটা কত দাম গেছে বলছে? 17 টাকা।
17 টাকা, 17 টাকা।
সব থেকে কম দামি মালটা কি 17 দাদা?
না, সব থেকে কমা এটা আছে, এটা আছে।
সব থেকে কম দামি এটা কীরকম দাম হয়েছে? এটা
এটা 13 টাকা বিক্রি।
13 টাকা বিক্রি হয়েছে, দেখতে পারো।
এটা 13 টাকা।
কমা কমা কোয়ালিটি ভালো আছে, কমা মাল।
মালের কোয়ালিটি ভালো, কিন্তু 13 টাকা দাম গেছে,
হ্যালো
দেখতে পারো। আচ্ছা, মোটামুটি আপনার কাছে নাসিক মালই থাকে, তাই তো?
হ্যাঁ, আমাদের নাসিকে
হ্যাঁ,
হুম, ঠিক আছে,
থাকে, সিজনের টাইমে মাল।
আমাদের আরে বালিয়া বাস একদম
সিজন সবার আছে, অসুবিধা নেই।
পুজোর
পরে এই দাদার দোকান হচ্ছে এই সামনেই, বাস স্ট্যান্ড থেকে এগিয়ে এসেই দোকান।
বাস স্ট্যান্ড পেরিয়ে ডান দিকে কোচার এন্ড কোম্পানি।
আর কি দোকান, কোম্পানির নাম কি বলে? Prochar and company, Kochar and company.
হ্যাঁ, কোচার এন্ড কোম্পানি। হ্যাঁ,
দেখতে পারো, এসে মাল নিয়ে যেতে পারো। এখান থেকে কিন্তু মাল কিনলে যথেষ্ট সস্তায় পাবে। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
মাল ভালো পাবে, কোয়ালিটি মাল পাবে, ভালো মাল পাবে।
ঠিক আছে, দোকান মার্কেটে ঢোকার পরে সামনেই দোকান তোমাদের, তাই তো?
একদম একদম।
তো এই বাস স্ট্যান্ড থেকে এগিয়ে আসলে,
বাস স্ট্যান্ড ঢুকতে ডান দিকে কোচার এন্ড কোম্পানি।
বাস স্ট্যান্ড থেকে ঢুকতে ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই।
বাস বাস, একদম। মাল কিন্তু কম দামে ভালো মাল পাবে, পুরো ফুল গ্যারেন্টি মাল, কোনো ঝোল ঝাল মাল নেই, গ্যারেন্টি মাল পাবে পুরো, কম দামে ভালো মাল।
হ্যাঁ, ফুল গ্যারান্টি মাল, তাই তো? দেখতে পারো ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো আছে, দেখে আরামসে চলে আসতে পারবেন। ঠিক আছে ভাই।
বাস একদম।
বন্ধুরা, এটা হচ্ছে খড়গপুরের আদা রসুনের পাইকারি বাজার। এখানে কিন্তু বিশাল বড় বড় গোডাউন আছে, এখানে প্রচুর পরিমাণে মাল পাওয়া যায়। আদা রসুন পেঁয়াজ ডাইরেক্ট কিন্তু নাসিক থেকে বা অন্যান্য রাজ্য থেকে ডাইরেক্ট গাড়ি আসে এখানে, আর সেই কারণে দামটা কিন্তু অনেকটাই কম। কত আর এই মার্কেটে আপনারা আসবেন কীভাবে? এই মার্কেটে যদি আসতে হয় আপনাদের, তাহলে আপনাদেরকে হাওড়া থেকে ট্রেন ধরতে হবে। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে আপনারা চলে যেতে পারবেন kharagpur। আর খড়গপুরে নামার পরে ওখান থেকে পায়ে হেঁটে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন যে আদা রসুনের পাইকারি বাজার কোথায়, তাহলে সবাই আপনাদের দেখিয়ে দেবে। 5 মিনিট লাগবে পায়ে হেঁটে। kharagpur একটা নাম করা জায়গা, তাই বিভিন্ন দিক থেকে আপনারা আসতে পারবেন। যদি বন্ধুরা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।